এই বাংলার শিক্ষক সমাজ কেন আজকে পথে দাঁড়িয়ে? শিক্ষামন্ত্রী জবাব চাই।
আজ প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের পক্ষ থেকে বিকাশ ভবন অভিযান। মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে ন হাজার পাঁচশো তেত্রিশ নিয়োগে বাকি তিনশো একজনের নিয়োগ চাই। মূলত এই দাবি নিয়ে চাকরি প্রার্থীরা বিকাশ ভবনের সামনে আসেন এবং তারা জানান, তাদের দাবি না মানা হলে তারা আমরণ অনশনের ডাক দেবেন।
আমরা এখানে আজকে পশ্চিমবঙ্গ বিকাশ ভবনের সামনে আমরা দাঁড়িয়ে আছি। আমরা দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে, প্রাইমারি রিক্রুটমেন্ট প্রসেস তেত্রিশের প্যানেল দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস, আমরা এখানে চোদ্দোর ক্যান্ডিডেট আছি, সতেরো সালের ক্যান্ডিডেট আছি, আমরা টেট পাস ক্যান্ডিডেট। সুপ্রিম কোর্টের এটা প্যানেল, সুপ্রিম কোর্টের আদেশে এই প্যানেলটা বেরিয়েছিল দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেসে। এখন পর্যন্ত আমরা সবারই রিক্রুটমেন্ট হয়ে গেছে, মাত্র তিনশো একজন বাকি আছি। আমরা আজকে এসেছি আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে দেখা
যদি ওনারা না দেন তাহলে আমার নামটা আমি প্যানেলে দেখতে পাচ্ছি কেন? এটা ওনাদের কাছে আমার প্রশ্ন, ঠিক আছে? এবং আমরা প্রত্যেকবার ওখানে যাই, আমাদেরকে বুঝিয়ে চাই। আজকে বিকাশ ভবনে এসেছি, মাননীয় শিক্ষামন্ত্রীর সাথে আমরা সরাসরি একটু দেখা করতে চাই, ওনাকে আমাদের সমস্যার কথা বলতে চাই। আমরা ওই ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেলের মধ্যে তিনশো একজনকে ওনারা জাস্ট ফেলে রেখেছেন আমাদেরকে, কিন্তু ওনারা চাইলে কিন্তু আমাদেরকে চাকরিটা দিয়ে দিতে পারেন, কিন্তু দিচ্ছেন না। দিনের পর দিন যাচ্ছে, আমরা বারবার এরমভাবে অ্যাপ্লিকেশন লিখছি, ওনাদেরকে জমা দিচ্ছি, বোঝাচ্ছি যে স্যার আমাদের চাকরিটা কতটা প্রয়োজন। এখানে তো আমরা বুঝতে পারছি যে ওখানে আমরা চাকরিটা পাওয়ার যোগ্য, প্রত্যেকের নাম ওখানে রয়েছে তিনশো একজনের। তাহলে এখানে যদি চাকরি নাই দিতে পারেন তাহলে আমাদের নামটা আমরা কেন প্যানেলে দেখতে পাচ্ছি?
গেলে আমরা এখানে অনশনে বসবো বিকাশ ভবনের সামনে, আমরণ অনশনে।